কারো জন্য কারো দিন থেমে থাকে না। যারা আজকে একজনের বিপদ দেখে একজনকে হয়রানি করে মজা নিতেছে, কারো হয়রানি দেখে মজা নিচ্ছে, হ্যাঁ, তো তাদেরকে বলতেছি, এত খুশি হয়ে লাভ নেই, এত খুশি হওয়া ভালো না। সবার মাথার উপরে সৃষ্টিকর্তা আছে। আমি যেমন আল্লাহর সৃষ্টিকর্তা, আপনিও আল্লাহর সৃষ্টিকর্তা। আজকে আপনার মাধ্যমে আল্লাহ আমাকে বিপদ দিছে, আপনি আমাকে হয়রানি দিচ্ছেন, আপনি আমাকে দৌড়াইতেছেন, বা আপনার ভাড়া করা গুন্ডারা আমাদেরকে হয়রানি করতেছে, আমার ভিডিওতে গালবাজি করতেছে। হ্যাঁ, আপনাদের ভাড়া করা গুন্ডা, আপনার বউয়ের ভাইয়ের ছেলে, ইমন নামের এই ছেলে আমাকে যে গালিগালাজ করতেছে বা আমি ভণ্ড মহিলা এটা বলতেছে, তাহলে আপনার বউ কি ভণ্ড না? কারণ আমি তো এই পর্যন্ত আমার কোনো আত্মীয় স্বজন কাউকে দিয়ে আপনাদেরকে গালিগালাজ দিচ্ছি না, আপনাদের জন্য গুন্ডা ভাড়া করতেছি না। আপনারা না আমাদের জন্য গুন্ডা ভাড়া করতেছেন, আমাদেরকে হয়রানি করতেছেন। তো মজা নিতেছেন, নেন, সমস্যা নেই, আল্লাহ এর বিচার করবে। আজকে আপনারা আমাদেরকে হয়রানি কইরা মজা নিচ্ছেন। আমরা মামনি মানুষ, আমাদের কোনো আর্থিক অবস্থা ভালো না, আমরা খুব গরিব মানুষ, তেনাফাড়া। আপনাদের মুখের কথা, আমরা ফকিন্নি, আমরা তেনাফাড়া। হ্যাঁ, এই ফকিন্নিরাই কিন্তু সব সময় আপনাদেরকে দান দিয়ে আসছি, দান করে আসছি সব কিছু দিয়ে, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা কখনো দান নিই নাই। এই ফকিরেরা সবসময় আপনাদেরকে দান করেছি, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, এরকম দান যেন করতে পারি। তো আল্লাহ না করুক, আজকে যে মজা আপনি আমার থেকে নিচ্ছেন, আমি তো টোকাই ফকিন্নি, আপনার এমন দিন যেন আল্লাহ আমাকে না দেখায় যে তখন আল্লাহ স্বয়ং আল্লাহ আপনাকে এমন বিপদে ফালাবে, সেই বিপদ যেন আল্লাহ আমাকে না দেখায় আপনার। আমি আল্লাহর কাছে দোয়া করি, হেদায়াত দান করুক আল্লাহ, আপনাকে আরও পাওয়ারফুল করুক, যে আপনি বাংলাদেশের সকল মানুষকে কিনার মতো তৌফিক দান করুক। আপনার এখনও কোনো পিঁপড়া কেনার ক্ষমতা হয় নাই, আপনি পৃথিবীর সকল মানুষ কিনে ফেলতেছেন। দোয়া করি, আমার গুনাহগার বান্দার দোয়া আল্লাহ যেন কবুল করে। আল্লাহ আপনাকে আরও বেশি বেশি পাওয়ারফুল করুক টাকা, নাইলে কেউ যেন বেশি বেশি করে জাকাত টাকাত দেয়, ওই জাকাত টাকা দিয়া হলেও আপনি আমাদের মতো মাছি মশা এগুলাকে মারার জন্য কামান ভাড়া করবেন, কামান লাগবে। আপনাদের লজ্জা শরম বলতে কিছু নাই। যদি থাকতো তাহলে কখনো মাছি মারার জন্য আপনারা কামান ব্যবহার করতেন না।
আমার ছোট ছোট বাচ্চাগুলোকে হয়রানি করতেন না, আমাদেরকে ঘর ছাড়া করতেন না, আমার হাজবেন্ডকে ঘর ছাড়া করতেন না। আজকে আমাদের জায়গায় থেকে, আমাদের কাছে থেকে মানুষ হয়ে আজকে আপনি আমাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরাইতেছেন। আহ, কেমন বিবেক আপনার! এত বিবেক দিয়ে চলেন কেমনে? সারা জীবন মানুষের দান নিয়ে যাদের আশ্রিতা ছিলেন, আজকে তাদেরকেই বাড়িঘর ছাড়া করতেছেন। আপনার মতো নির্লজ্জ মানুষ পৃথিবীতে দেখি নাই। আপনি আমাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, আমার হাজবেন্ডকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। আপনি কথায় কথায় বাড়িতে গুন্ডা নিয়ে আসেন, অথচ আপনার এই কাজগুলো কেউ দেখে না। আর আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো দল বল, কোনো ক্ষমতা কিছুই নাই, অথচ আপনার পক্ষে কথা বলার জন্য অনেক মানুষ আসে, শুধু আমার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে বলার জন্য। আমাদের মতো তেনাফাটার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য অনেকেই আপনার কাছে যায়, কারণ আপনার টাকা আছে, আপনি টাকা দিবেন, 10-20 হাজার টাকা লাগলে হাওলাত দিতে পারবেন, আমরা তো দিতে পারবো না, ঠিক আছে? তো যাক, আল্লাহ আপনাকে কতটুকু আপনার হাতে আমাদেরকে দৌড়ানি, হয়রানি করায় আপনার মাধ্যমে, এটা আল্লাহ পাকে জানে। তবে আল্লাহর কাছে একটাই আর্জি যে আল্লাহ আমাদেরকে সইবার তৌফিক দান করুন। আমাদেরকে কেউ জেনে শুনে ইচ্ছাকৃত নির্দোষ মানুষকে হয়রানি করতেছে, আমাদেরকে মারলো, সবাইকে ফাড়াই দিল, অথচ তারা ভুয়া ভুয়া মামলা সাজিয়ে আমাদেরকে এত কষ্ট দিতেছে। হাত গলার মধ্যে ঝুলিয়ে, মাথায় ব্যান্ডেজ দিয়ে কত নাটক যে করলো। আজকে আমাদের টাকা নাই বলে এই নাটকগুলো চলে যাচ্ছে। আমাদের যদি তাদের মতো টাকা থাকতো, এই নাটকগুলো ঠিকই বের করা হতো। তো এইভাবে মজা নেওয়া বাহাদুরি কাজ না। সামান্য কথা কাটাকাটির জন্য বাইরে থেকে গুন্ডা নিয়ে এসে মানুষকে হয়রানি করা, মানুষকে বিভিন্ন ভাষায় ইভটিজিং করে কথা বলা ভালো না। আমার ভিডিওতে এসে আমাকে গালিগালাজ করতেছে আপনার ভাড়া করা গুন্ডাগুলা। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার তো একদম লজ্জা নাই। নির্লজ্জ মহিলা আপনার স্ত্রী, আপনি যেইভাবে আমাদেরকে ডিস্টার্ব করতেছেন, তো এগুলা ভালো না, এগুলো একদমই ভালো না। একবার বিছনায় যখন মাথা রাখবেন বালিশে, তখন একটু চিন্তা করে দেখেন যে মানুষগুলোকে আপনারা হয়রানি করতেছেন, যে মানুষগুলোকে আপনারা আজকে মানে ঘর বাড়ি ছাড়া করার চিন্তা করতেছেন, মেরে ফেলার চিন্তা করতেছেন, দুনিয়া থেকে গায়েব করার চিন্তা করতেছেন। তবে আমার মৃত্যু যদি আপনার হাতে থাকে, হয়ে যাবে। আমার স্বামীর মৃত্যু আপনার হাতে থাকলে হয়ে যাবে, আমার সন্তানের মৃত্যু আপনার হাতে থাকলে হয়ে যাবে। তবে আমি একটা কথা হলফ করে বলবো, আপনি এবং আপনি আমার পরিবারের যদি কোনো সন্তান, আমার পরিবারের কেউ যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়, কোনো বিপদে পড়ে, কোনো প্রাণের কোনো সংকট হয়, জানের প্রতি কোনো হামলা হয়, সেটার জন্য ওসমান বাবু আপনি নিজেই দায়ী থাকবেন, আর কেউ দায়ী থাকবে না, বুঝছেন? ওসমান বাবু, আপনার ফ্যামিলি পুরোটাই দায়ী থাকবে যদি আমার কোনো ক্ষতি হয়, আমার ফ্যামিলির কোনো ক্ষতি হয়। হোক আমি তেনাফাড়া, হোক আমি ফকির, কখন কি হয় কেউ তো বলা যায় না। আমার পিছনে কেউ নাই, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই বলে আজকে আপনি আমাদেরকে নিয়ে এইভাবে করতেছেন। গাড়ি গাড়ি পুলিশ, গাড়ি গাড়ি গুন্ডা। তো যাক, ভালো থাকবেন প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় মেম্বার, চেয়ারম্যান, এমপি মহোদয়। যদি এই ভিডিওটা দেখেন, আমার এই ভিডিওতে তারা এসে গালিগালাজ করবে। তার বইনফুত, ওসমানের বউয়ের বইনফুত ফয়সাল নামে এক ছেলে গালাগালি করে, ইমন নামে এক ছেলে গালাগালি করে। যতগুলো গালাগালি সবগুলো হচ্ছে ওর পরিবারের। ওর ছেলেরা আবার ওই কমেন্টে হারিয়ে দেয়। ওসমানের ছেলে ওই গুন্ডারা যখন গালিগালাজ করে, ওই কমেন্টে হারিয়ে দেয়, আহা, খুশি হয়ে যায়। আর আমার ফ্যামিলির যদি কেউ যদি মরে, আঘাতপ্রাপ্ত হয়, বিপদগ্রস্ত হয়, কোনো কিছু, কোনো রকম ফাঁদে, এটার জন্য শুধু ওসমান নিজে দায়ী। হয় ও নিজে করবে, নয়তো ও মানুষ লাগাই দিয়ে করবে। আমি আপনাদেরকে বলে দিলাম। আজকে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে বাড়িঘর ছাড়া হয়রানি, উস্কানিমূলক কথাবার্তা বলে, মামলা দিয়ে, হামলা দিয়ে, তো ভালো না।